ইয়ামিন, এ কাশুনি, আহ আহ নিয়ে আয় মাইয়ারে। কাশু গো, আম্মু উঠে আসো, আস্তে আস্তে আসো আসো। এ না না, ফা দিতে হবে না, এখানে পানি আছে, এখানে পানি বেশি। ইয়ামিন না, এখানে না, বাসায় বাসায়। এই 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 ছেলে, বকা দেবো কিন্তু। আসো, এ কাশো আসো।
মাছ আছে এখানে। আমি।
জোনাই দেখাইস না, আর যাইস না। দেখো তো তিনটা ভাই বোনে কি করে। কাশো চলে আসো।